জাতির পিতার কনসেপ্ট বাতিল করতে হবে সাংবিধানিক ভাবে। কিসের জাতির পিতা বাংলাদেশের? আমাদের জাতির পিতার নাম গিয়াসউদ্দিন আজম শাহ, আমাদের জাতির পিতার নাম শামসুদ্দিন ইলিয়াস শাহ। তেরোশো বিয়াল্লিশ সালে যিনি বাংলা নামে পৃথিবীর ইতিহাসে প্রথম একটা দেশের পত্তন করেছিলেন। যদি জাতির পিতা বলতে হয় তো শামসুদ্দিন ইলিয়াসকে বলতে হবে। ইলিয়াস শাহী বংশের তিনি প্রতিষ্ঠাতা। তেরোশো বিয়াল্লিশ সালে বাংলা নামে দেশ বানিয়ে, এর আগে বাংলা নামে পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দেশ ছিল না। সেই প্রথম রাজনৈতিকভাবে আমাদের অভ্যুদয়। ওটারে বানান, তাতেও যদি পছন্দ না হয় আমাদের বাঙালি মুসলমানের আধুনিকতার সঙ্গে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করে যে মানুষটাকে আমাদের সর্বভারতীয় পর্যায়ে পরিচিত করে তুললেন, অধিকার সচেতন করেছিলেন, নবাব সলিমুল্লাহ জাতির পিতা বানান। বাঙালি মুসলিম মিডিল ক্লাসের প্রতিষ্ঠাতা, বাঙালি মুসলিম শিক্ষিত মিডিল ক্লাসের যিনি প্রতিষ্ঠাতা, যাকে বলা হয় বাংলার আত্মা। আবুল মনসুর তার বইয়ের মধ্যে বলেছেন যে শেরে বাংলা তো বাংলাদেশ, তো শেরে বাংলাকে জাতির পিতা বানালে আমাদের সমস্যা কি? তো একটা দেশে কয় হাজার জাতির পিতা লাগবে? জাতির পিতা মোটামুটি বস্তা বন্দি করে বুড়িগঙ্গায় বিসর্জন দেন। আর যদি বুড়িগঙ্গা নিরাপদ মনে না করেন, মালদ্বীপ পার হয়ে যায় ভারত মহাসাগরে ফেলাই দিয়ে আসেন। এগুলো চলবে না বাংলাদেশে। বলতে হবে ফাউন্ডার্স অফ the nation, একটা ফাউন্ডার্স কাউন্সিল থাকবে আমেরিকার মতো। এখানে সলিমুল্লাহ, শেরে বাংলা, সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, শেখ মুজিব যে রাখেন ওখানে নামটা থাকুক, তারপরে শহীদ জিয়া, জেনারেল ওসমানী, সেভেন। এর বাইরে কোনো মিয়া সাহেবের কোনো কিছু দরকার নেই আমাদের। এটা করতে হবে। ফাউন্ডার্স, আপনি বলেন গত চোদ্দ সতেরো বছরে কি হয়েছে বাংলাদেশে? আমি তো বাহাত্তর থেকে আপনার মুক্তিযুদ্ধতে ফিরে এসে উনিশশো বাহাত্তর সাল মহান শেখ মুজিবের ভাগিনা শেখ ফজলুল হক মনি বা ফেব্রুয়ারি মাসে ভাষণে বললেন, বাংলাদেশে কোনো শাসন চলবে না, বাংলাদেশে চলবে মুজিবী শাসন। সেই তো ফ্যাসিবাদের বীজ রোপিত হলো। সেই ফ্যাসিবাদ কি পরিমাণ ছিল, চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছে শেখ মুজিবের বাহিনী। আমরা সিরাজ শিকদারের সর্বহারা দল করতাম। পঁচাত্তর সালের দোসরা জানুয়ারি সিরাজ শিকদারকে হত্যা করে পার্লামেন্টে তার দম ভক্তি করেছিলেন বাংলাদেশের প্রথম আত্মস্বীকৃত খুনি। সেই খুনিকে মাথার উপরে রেখে আমাকে কথা বলতে হবে? পার্লামেন্টে দাঁড়িয়ে সিরাজ শিকদারের মতো মহান প্যাট্রিয়টকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আমাদের চে গুয়েভারা তো সিরাজ শিকদার, আমাদের চারু মজুমদার তো সিরাজ শিকদার। তারা সমাজ বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন, পৃথিবীকে বদলাতে চেয়েছিলেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সেই মানুষটাকে হত্যা করে সেই খুনিকে মাথার উপরে রেখে আমাদের কথা বলতে ফ্যাসিজম। শেখ মুজিবের আগে বঙ্গবন্ধু না বলে জিহ্বা কেটে ফেলতো। পুত্রকে হত্যা করে পিতাকে বাধ্য করেছে পুত্রের মাথা দিয়ে ফুটবল খেলতে। এই তো ছিল শেখ মুজিবের শাসন।
বিদেশি সাংবাদিকদের চোখে শেখ মুজিবের বাংলাদেশ। দয়া করে এই বইটা পড়বেন, এটা বইটা পাওয়া যায়। তখন ফ্রিডম পার্টিরা এই বইটা বার করছিল, প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে সত্য, সারা বিশ্ব মিডিয়া থেকে এটা কালেকশন করে করছিল তারা।